আওয়ামী লীগের মতো বিএনপিও কি এবার নিষিদ্ধের পথে? এটা গুজব নাকি সত্যি? প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় এটাই। এক রাজনৈতিক সংকটে ভুগছে বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ, যা বাংলাদেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপিকে তীব্র চাপে ফেলেছে। কারণ এই রাজনৈতিক সংকট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগের মতো বিএনপিও কি এবার নিষিদ্ধের পথে? সেটা কি গুজব নাকি সত্যি, এর কোনো সত্যতা রয়েছে? এই পুরো বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। কারণ আমরা জানি যে পুরান ঢাকায় নৃশংস হত্যাকাণ্ডে বিএনপির সংগঠনের একাধিক নেতাকর্মী সেখানে যুক্ত থাকার একটা অভিযোগ উঠে এসেছে, আর তা নিয়ে বেশ বিক্ষোভ চলছে এবং থানা ঘেরাওয়ের মতো ঘটনা ঘটেছে। এবং বিএনপি কি এবার আওয়ামী লীগের মতোই পরিস্থিতিতে দাঁড়াতে পারে? আবার কি সেই মাইনাস টু ফর্মুলা ফিরে আসতে পারে? সেই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আমাদের সাথে প্রতিদিনকার মতো রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় দাদা। দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
যেমনটা জানেন, আপনিও এই বিষয়টা এতক্ষণে একেবারেই অবগত। যেমনটা বলছিলাম যে বিএনপির এই মুহূর্তে যে একটা অভিযোগ উঠে আসছে বিএনপির দলের পক্ষ থেকে, পুরান ঢাকায় একটা নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা আমরা জানি, এবং সেই হত্যাকাণ্ডের পেছনে বিএনপির নেতাকর্মীদের কিছু সংযুক্ত এবং সম্পর্কতা থাকার একটা অভিযোগও উঠে আসছে। এই বিষয় নিয়ে দর্শকদের সামনে আমরা আজকে তুলে ধরবো। আলোচনাটা আমরা তিনটি ধাপে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই দলের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং শুদ্ধি অভিযান। এছাড়াও দ্বিতীয় ধাপে আমরা যে বিষয়টি রেখেছি তা হলো নিষিদ্ধকরণ এবং সেই মাইনাস টু ফর্মুলা, সেটা কি মাইনাস টু ফর্মুলা কি আবার কাজে আসতে পারে, সেই বিষয় নিয়ে দ্বিতীয় ধাপে আমরা আলোচনা করব। ঠিক তৃতীয় ধাপে এবং শেষ দিকে রাখবো, নির্বাচনের আগে একটা বড় ঝড় আসছে কি, ভারত কিভাবে দেখছে বাংলাদেশের এই বিষয়টি, এই গোটা বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমেই আপনাকে যে প্রশ্ন রাখতে চাইবো যে পুরান ঢাকা লালচাঁদ হত্যাকাণ্ড এবং এই ঘটনায় বিএনপির একটা সংযুক্ত থাকার যে অভিযোগ উঠে আসছে, বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী সংযুক্ত রয়েছেন, একটা অভিযোগ উঠে আসছে, সেই অভিযোগটা ঠিক কতটা গুরুতর এবং কিভাবে দেখছেন এই বিষয়টা আপনি?
দেখো, বিষয়টা প্রথমেই বলবো যে আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছি, অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সেদেশে একটা সামনে নির্বাচন আসতে যাচ্ছে।
হুম
আমাদের প্রথম কলকাতার যেটা পলিসি সেটা হচ্ছে আমরা সবসময় ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের দাবিতে আমরা কথা বলি এবং দুদেশের যে পারস্পরিক সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক, ভাষার সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, তার প্রেক্ষিতে কিন্তু প্রথম কলকাতা কথা বলে।
ঠিক। হুম হুম একদমই তাই।
তো সেই জায়গা থেকে আজকে আমাদের যে আলোচ্য বিষয়, যে বাংলাদেশে এই মুহূর্তে কি হচ্ছে, সেটা যে তুমি বললে বিষয়টা, যে পুরান ঢাকার যে বিষয়টা তুমি বললে যে হত্যাকাণ্ডটা ঘটেছে, সহিংস ঘটনা, বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ উঠে আসছে, সেটা কতটা গুরুতর এই প্রসঙ্গে আমরা কথা বলতে গেলে আমরা সেদেশের গণমাধ্যম কি বলছে সেই তথ্যের উপরে নির্ভর করেই আমরা কথা বলবো এবং বিভিন্ন গণমাধ্যম যেটা উঠে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনাগুলি দলীয়, শুধু দলীয় শৃঙ্খলার প্রশ্ন নয়, বরং বিএনপির রাজনৈতিক নৈতিকতা ও ভবিষ্যৎ নেতৃত্বের সংকটকেও কিন্তু এক কথায় সামনে আনছে।
হুম হুম হুম
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা জড়িত থাকার অভিযোগ আজীবন বহিষ্কৃত হলেও জনমনে তাদের যদি বহিষ্কার করাও হয়, কিন্তু জনমনে কিন্তু প্রশ্ন উঠছে, এত বছর ধরে এমন অপরাধ প্রবণতা কেন চুপচাপ ছিল সেই দল?
হুম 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 ঠিক,
লালমনিরহাট থানায় যে হামলা, পাটগ্রামে পুলিশের উপরে আক্রমণ, দলীয় পদ দখলের যে লড়াই, এসবই কিন্তু মাঠ পর্যায়ে একটা নিয়ন্ত্রণহীনতার ছাপ রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমি বহিষ্কার করে দিলাম, আমি আজ দল থেকে তাড়িয়ে দিলাম, এটা তো একদিনে ঘটেনি।
হুম না,
তো স্বাভাবিক কারণেই এর দায় বা দায়িত্ব থেকে কিন্তু বিএনপি নিজেদেরকে গুটিয়ে নিতে পারে না এবং এড়িয়ে যেতেও পারে না। হয়তো দল থেকে বহিষ্কার করে দিল, তাড়িয়ে দিল, কিন্তু মানুষের মন কি বলবে, বাংলাদেশের সাধারণ মানুষ কাদের উপরে আস্থা রাখবে, এইসব নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে এবং এই অভিযোগ কিন্তু অত্যন্ত গুরুতর নির্বাচনের আগে।
হুম হুম একদমই তাই। আপনি যে বিষয়টা বললেন যে এইটা, এই অভিযোগ নির্বাচনের আগে অত্যন্ত গুরুতর তো বলাই যায়, কিন্তু সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে, বিএনপি তো আমরা জানি একটা সময় বাংলাদেশের শাসনভার তাদের হাতে ছিল, সেই সময়ও বিভিন্ন ঘটনার অভিযোগ মানুষ করেছেন। আমরা বলছি না যে আমরা জানি বা দেখেছি যে এই অভিযোগ তাদের উপর ছিল, মানুষই তুলে ধরেছেন এই অভিযোগ যে বিএনপির বিরুদ্ধে তখনও একটা অভিযোগ ছিল। তাহলে কি এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন শাসন করার পর এখন আবার এই ধরনের অভিযোগ, বিএনপির নেতা কর্মীরা নাকি এই যে লালচাঁদ হত্যাকাণ্ড, সেই কাণ্ডের সাথে নাকি জড়িত, এমনটাই অভিযোগ উঠে আসছে কিছু নেতা কর্মীদের বিরুদ্ধে। কিন্তু তাহলে বিএনপি কি এই মুহূর্তে দাঁড়িয়ে দলীয়ভাবে এই অপরাধগুলোকে একেবারে দায় এড়িয়ে ফেলতে চাইছে, কি মনে করছেন আপনি?
দেখো, এই মুহূর্তে আমাদের কাছে যা তথ্য বা খবর যেটা আমরা গণমাধ্যমে জানতে পেরেছি, বিষয়টা হচ্ছে যে বিএনপির যে একদিন সর্ব মানে বিএনপির একটা প্রথম সারির নেতা, মুখপাত্র, বর্ষিয়ান নেতা রিজভীর মতন নেতারা যা বলেছেন, তিনি যা বক্তব্য দিয়েছেন, এই এরপর প্রায় সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হুম হুম হ্যাঁ
কিন্তু এটাও সত্য, এই ঘটনাগুলি দলীয় পরিচয় হচ্ছে, বিএনপির নাম ব্যবহার করে হচ্ছে, শুদ্ধি অভিযানের কথা বলা হচ্ছে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, অতীতে যাদের নিয়ে অভিযোগ ছিল তাদের এতদিন কেন দলে রাখা হলো?
হুম হুম
এসব প্রশ্ন বিএনপির ওপর রাজনৈতিক এবং নৈতিক কিন্তু চাপ বাড়াচ্ছে।
একদম
এই কথাটা কিন্তু আমার কথা না, এই প্রশ্নগুলো কিন্তু এখন উঠতে শুরু করেছে যে একেবারে যেটা সত্য ঘটনা, ওনারা হয়তো সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কিন্তু এই মুহূর্তে যে প্রশ্নগুলো উঠছে সেটা হচ্ছে দলীয় পরিচয় ব্যবহার হচ্ছে, বিএনপির নাম ব্যবহার করা হচ্ছে, শুদ্ধি অভিযানের কথা বলা হচ্ছে, কিন্তু প্রশ্ন কিন্তু এখানে থেকেই যাচ্ছে, অতীতে যাদের নিয়ে অভিযোগ ছিল তাদের এতদিন কেন দলে রাখা হলো?
হুম হুম হুম
এসব প্রশ্ন এবং রাজনৈতিক চাপ অবশ্যই বিএনপির কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছে এবং চাপ বাড়াচ্ছে এই নির্বাচনের আগে।
ঠিক,
কেন এই মুহূর্তে একটা অন্তর্বর্তী সরকার সেখানে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সংস্কারমুখী পরিবেশের মধ্যে দিয়ে নির্বাচন হবে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রথম যে রাজনৈতিক দল আওয়ামী লীগ নেই, তারা নিষিদ্ধ হয়েছে, বিএনপির বিরুদ্ধে এত বড় বড় সব অভিযোগ এবং এই ঘটনা তারা স্বীকার করে নিচ্ছেন এবং তারা বলছে আমরা ব্যবস্থা নিয়েছি, কিন্তু এই ব্যবস্থা নিলেই কি সব মানুষের মন জিততে পারবে?
হুম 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 হুম
সামনে ভোট, এত বড় গণ অভ্যুত্থান হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়েছে এনসিপির মতন রাজনৈতিক দল, অবশ্যই চাপে, এর দায় তারা এড়াতে পারেন না।
সেটাই হলো। হুম, একদম তাই, একদমই তাই। আপনি যে কথা বললেন সে কথা সূত্র ধরে যদি বলতে হয় যে যাদের প্রতি এতদিন ধরে অভিযোগ ছিল তাদেরকে এখনো পর্যন্ত তাদেরকে রেখেই কেন দলটা এই মুহূর্তে গঠন করা হলো এবং তাদেরকে কেন আগে সরানো হলো না, মানুষ তো এই প্রশ্ন তুলবেন। এখন তারা সাত হাজার তাদের দলের নেতাকর্মীদের হয়তো বহিষ্কার করতে পারেন, কিন্তু সে তবুও আগে তো এই পদক্ষেপ নেওয়া উচিত ছিল, সেটা সবাই সবাই প্রশ্ন তুলছে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, যে বাংলাদেশের নির্বাচন কিন্তু আসন্ন, নির্বাচনের সময় এনসিপি কে একেবারে হালকাভাবে নিলে হবে না, কারণ এনসিপি এই মুহূর্তে যেভাবে সাধারণ মানুষের হয়ে কাজ করতে চাইছে, আমরা জানি যে তারা জুলাই গণ অভ্যুত্থানে একেবারে শক্তিশালীভাবে অংশগ্রহণ করেছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এনসিপি কে একেবারে হালকাভাবে নেওয়া যায় না। আর বিরোধী দল বিএনপি, তার রেকর্ডও কিন্তু যে খুব ভালো তা কিন্তু নয়। বর্তমানে বিএনপির বিরুদ্ধে এক অভিযোগ উঠে আসছে, সেটা মারাত্মক গুরুতর। আর সেখানে দাঁড়িয়েই এখন আমরা যে বলছিলাম দর্শকদের এই বিষয়টা একেবারে দর্শকরা এই বিষয়ে কি মনে করছেন এবং তারা কি বুঝতে পার, মানে এই বিষয় নিয়ে তাদের কি মতামত, সেটা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাতে বলছি, কারণ এই ঘটনা অত্যন্ত গুরুতর ঘটনা, বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়ার মতো ঘটনা। তাই এই ঘটনা নিয়ে আপনাদের এই মুহূর্তে কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। পরবর্তী দ্বিতীয় ধাপে যাব দাদা, যে নিষিদ্ধকরণ বিতর্ক এবং মাইনাস টু ফর্মুলার কথা বলছিলাম, সেই প্রসঙ্গে একটু আলোচনা করব। একের পর এক অপরাধ ও বিশৃঙ্খলার অভিযোগ, তাতে কি বিএনপি নিষিদ্ধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে কোথাও? আপনার কি মনে হচ্ছে?
দেখো, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা দলকে নিষিদ্ধকরণের নজির কিন্তু একেবারেই বিরল।
হুম
অতি সম্প্রতি আমরা নিষিদ্ধকরণের ডাক মানে দেওয়া, নিষিদ্ধকরণ করা হয়েছে, সেটা সাময়িক সময়ের জন্য।
হুম
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আগেই বলেছে, যেহেতু তাদের নিয়ে কতগুলো বিচার ব্যবস্থার মধ্যে তারা রয়েছে, সেই কারণে কিন্তু সাময়িক সময়ের জন্য, সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে।
হুম হুম হুম
কিন্তু যখন কোনো রাজনৈতিক সংগঠন আইন শৃঙ্খলা বিঘ্নে জড়িয়ে পড়ে, তখন সরকার বা আদালত এমন পদক্ষেপ কিন্তু নিতেই পারে, যেটা বললাম যে আওয়ামী লীগের ক্ষেত্রে নেওয়া হয়েছে।
হুম হুম
যদিও বিএনপির নেতৃত্ব এই দাবিকে হীন রাজনৈতিক চক্রান্ত কিন্তু বলছেন বলে বর্ণনাও তারা করছেন, তবু মাঠ পর্যায়ের কর্মকাণ্ড যে ঘটনা ঘটছে সেই তর্ককে কিন্তু আরো জোরালো করছে।
হুম
কিরকম? যে ধরনের ঘটনা গ্রাসরুট লেভেলে ঘটছে সেই কারণেই কিন্তু এই তর্কর জন্ম হচ্ছে এবং এই তর্ক কিন্তু আরো জোরালো হচ্ছে যে নিষিদ্ধ হতে পারে কিনা।
হ্যাঁ,
বিশেষত তারেক রহমানের একটা বক্তব্য, তারেক রহমানের যেটা মানে স্লোগান, তারেক রহমান রহমান জবাব দাও যে স্লোগান যে উঠছে, এই ধরনের প্রবল গণবিক্ষোভ এবং সরকারকেও কিন্তু কড়া অবস্থান নিতে উৎসাহিত করবে।
একদম।
অর্থাৎ মানে তারেক রহমানের আমরা পরিচয় জানি, তিনি বিএনপির চেয়ারপারসন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারেক রহমানের জবাব দাও যে স্লোগান সাধারণ মানুষের মধ্যে উঠছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা গণ ক্ষোভের, গণবিক্ষোভের কিন্তু আবার একটা উষ্মা প্রকাশ হচ্ছে, আবার কিন্তু একটা বিক্ষোভের জায়গা তৈরি হতে পারে। এবং এই বিষয়ের ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সরকারকেও, অন্তর্বর্তী সরকারকে কিন্তু কোনো পদক্ষেপ, মানুষের যদি এই স্লোগান মুখের ভাষা হয় তাহলে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারকে কোনো সিদ্ধান্ত নিলেও নিতে হতে পারে। যদিও এই মুহূর্তে এই জায়গাটা তেমনতর জায়গায় যায়নি, কিন্তু এই এই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে চর্চিত বিষয় বাংলাদেশের বুকে।
হুম
এবং শুধু তাই নয়, গণমাধ্যমগুলোও কিন্তু এই বিষয়টা তুলে ধরছে এবং গণমাধ্যম যখন কোনো বিষয়টা তুলে ধরে সেখানে কিন্তু ধরে নিতে হবে কিছুটা কিন্তু অনেকটাই, কিছুটা না অনেকটাই কিন্তু বিষয়টা প্রাসঙ্গিকতার দাবি রাখে।
হুম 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 হ্যাঁ, আপনি যে বিষয়টা বললেন একেবারেই সহমত। এবং পরবর্তী যে প্রশ্ন করতেই হয় এবং দর্শকদের স্বার্থে যেমনটা একটু বুঝিয়ে বলতে বলবো যে মাইনাস টু ফর্মুলা কি আবার ফিরে আসছে? Sheikh Hasina এবং তারেক রহমানকে বাদ দিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক ক্ষেত্র সাজানোর কি কোনো পরিকল্পনা আছে? এই বিষয়ে আপনার কি মনে হয়?
দেখো, বিষয়টা হচ্ছে একেবারেই সত্য, কিন্তু সেটা কতটা বাস্তবায়ন হবে সেখানেও কিন্তু হাজারো প্রশ্ন থাকবে।
হুম হুম হুম
রাজনৈতিক মহলে মাইনাস টু কথাটা আবার ঘুরে ফিরে কিন্তু আবার বাংলাদেশের রাজনৈতিক মহলে চর্চিত হয়ে উঠছে এবং এটা গণমাধ্যমেও কিন্তু এটা কম বেশি উঠে আসছে। কিন্তু বাস্তবে এই ফর্মুলা বাস্তবায়ন কিন্তু খুব কঠিন, যেটা আমি আগেও বললাম, কারণ তার গণতন্ত্রের স্বাভাবিক নিয়মকে ব্যাহত করে।
হুম হুম
গণতন্ত্রের একটা রাজনৈতিক দলের অনেক অনেক ভুল থাকতে পারে, তাদের গ্রাসরুট লেভেলের লোকেরা ভুল কাজ করে, কিন্তু বাংলাদেশের মতন দেশে একটা বড় রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি।
হ্যাঁ।
আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ, তবে রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিযোগিতা কিন্তু তখনই সফল হয় যখন প্রতিটি দল দায়িত্বশীল থাকে, অর্থাৎ ভুল হবে শুধরে নেবে, দল থেকে যারা দল বিরোধী কাজ করে ওদের বাদ দিয়ে দেবে, কিন্তু দায়িত্বশীল রাজনৈতিক দলরা যদি থাকে তাহলে কিন্তু প্রতিযোগিতাটা খুব ভালো হয়।
হুম হুম
বিএনপির আভ্যন্তরীণ বিশৃঙ্খলা, মাঠ পর্যায়ে নেতাকর্মীদের অপরাধ প্রবণতা যদি না থামে তাহলে কিন্তু রাজনৈতিকভাবে তাদের কোণঠাসা হওয়া একেবারেই অবশ্যম্ভাবী।
হুম
নিষিদ্ধ না হলেও তারা কিন্তু ক্রমশই সাধারণ মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের মনের কাছ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে।
হুম হুম ঠিক।
বিষয়টা এই মুহূর্তে যে তারা মাইনাস টু ফর্মুলা আদৌ কার্যকরী হবে কিনা এবং সেটা শত সহস্র যোজন দূরে, কিন্তু রাজনৈতিক দলগুলোকে তারা দায়িত্বশীল যতই থেকে যদি তারা সেই মাঠে তারা পরিচালনায় থাকে, মানে প্রতিযোগিতায় থাকে, তাহলে প্রতিযোগিতাটাও ভালো হয়, গণতন্ত্রটাও কিন্তু বজায় থাকে।
হুম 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 একদম।
এটা একটা এটা একটা বাস্তবিক দিক।
হুম হুম একদমই তাই, যে কথা বললেন যে সত্যি এই বিষয়গুলো একেবারে ভেবে দেখার বিষয় রয়েছে। আমি দর্শকদের বলবো অবশ্যই এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা একেবারেই জানাতে ভুলবেন না। একদম কমেন্ট বক্সে সেই বিষয়টা জানিয়ে দিন, কারণ আপনাদের যে মন্তব্য সেটা আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি এবং আমাদের কাছে যথেষ্ট আপনাদের মন্তব্যগুলো গ্রহণযোগ্য এবং আমরা সেই মন্তব্যগুলোকে অনেক একটা ইম্পর্টেন্স দিই। তাই এই মন্তব্যগুলো আপনারা কি এই মুহূর্তে মনে করছেন এই ঘটনার প্রেক্ষাপটে, সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আমরা একেবারে পরবর্তী ধাপে চলে যাব, যে তৃতীয় ধাপে আমরা যে বিষয়টি রেখেছিলাম, তৃতীয় ধাপে যেমনটা ছিল যে নির্বাচনের আগে একটা কি বড় ঝড় আসতে চলেছে বাংলাদেশে, ভারত এই বিষয়টা কিভাবে দেখছে, এই বিষয় নিয়ে আপনাকে একটু বলবো বিস্তারিত বলতে, যে নির্বাচনের আগে একটা অপরাধ, বিশৃঙ্খলা, একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল বাংলাদেশে, বড় কোনো একটা কি রাজনৈতিক ক্ষেত্রে, যে সামনেই আমরা জানি নির্বাচন, সেক্ষেত্রে কি কোনো বড় কোনো পরিবর্তন বা বড় কোনো পরিবর্তনের অপেক্ষা করছে বাংলাদেশের মানুষ, এমন কি আপনার মনে হচ্ছে?
দেখো, বর্তমানে যা পরিস্থিতি সেটা থেকে যে ইঙ্গিতটা দিচ্ছে, বাংলাদেশ একটি রাজনৈতিক অনিশ্চয়তার দিকে কিন্তু যাচ্ছে।
হুম
এরকম যদি চলতে থাকে, জনগণের মধ্যে কিন্তু পুঞ্জীভূত হচ্ছে একটা ক্ষোভ, তরুণ প্রজন্মের মধ্যে একটা বিক্ষোভের আগুন, ক্ষমতাবানদের বিরুদ্ধে গণস্ফোট, মানে গণ বিক্ষোভ, যেটা আমরা আগেও দেখেছি গত এগারো মাস আগে।
হুম হুম হুম
এই চক্রে যে কোনো সময় বড় ধরনের কিন্তু সংঘাত তৈরি হতে পারে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
হুম
কেননা যেভাবে অন্তর্বর্তী সরকার একটা নিরপেক্ষতার মধ্য দিয়ে, একটা সংস্কারমুখী কার্যকলাপের মধ্য দিয়ে একটা নির্বাচনের দিকে এগোতে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় রাজনৈতিক দলের তরফ থেকে যদি এই উচ্ছৃঙ্খলতা, এই শৃঙ্খলাহীনতা, এই উত্তেজনাকে বাড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু একটা উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশের মাঠে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেই জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ কিন্তু আবার নতুন করে কিন্তু পঞ্জীভূত হচ্ছে। নির্বাচনটা কিন্তু বাংলাদেশে দরকার, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মানে বিচ্ছিন্ন ঘটনাগুলো, সেটা কিন্তু বাংলাদেশকে আবার একটা অনিশ্চিতের জায়গায়, একটা নড়বড়ে জায়গায় নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু মনে হচ্ছে।
হুম
এটা আমার এটা আমার ব্যক্তিগত মত। সরকার বিরোধী শক্তিকে দমন করতে গিয়ে আরো কঠোর হলে সেটিও কিন্তু পরিস্থিতি কিন্তু জটিল করবে। সব মিলিয়ে কিন্তু একটা আহ মানে উচ্ছৃঙ্খলা যেটাকে বলে, বিশৃঙ্খলা, তার কিন্তু একটা প্রবণতা চক্রান্ত চলছে।
হুম হুম হুম
সেটা যাদের নাম ভাঙিয়ে হচ্ছে তারা দল থেকে বাদ দিলেও তারা তাদেরকে আরো অনেক বেশি সংবেদনশীল হতে হবে, দায়িত্বশীল হতে হবে, না হলে কিন্তু একটা অন্যরকম কিছুর ইঙ্গিত কিন্তু বাংলাদেশকে দিচ্ছে এই সব ঘটনার প্রবণতা।
হুম। পরবর্তী যে বিষয় নিয়ে আপনাকে একটু প্রশ্ন করতেই হয়, কারণ এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যে ভারত কিভাবে এই ঘটনাগুলো দেখছে, বাংলাদেশে এই স্থিতিশীলতা রক্ষায় ভারতের কি কোনো ভূমিকা থাকতে পারে, আপনার এই বিষয়ে কি মনে হয়?
দেখো, ভারত তো বাংলাদেশে সবসময় ভালো চায়, পাশে থাকতে চায়, আমাদের সঙ্গে একটা ঐতিহাসিক সম্পর্ক, নিবিড় সম্পর্ক, ভাষা ও সংস্কৃতির সম্পর্ক।
হুম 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 হুম
ভারত সবসময় বাংলাদেশের স্থিতিশীলতা, গণতন্ত্র, শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়ার পক্ষে থেকেছে, আগেও থেকেছে, আগামীতেও থাকবে।
হুম
ভারতের কূটনৈতিক মহল খুব সতর্কতার সঙ্গেই কিন্তু পরিস্থিতিটা কিন্তু পর্যবেক্ষণ করছে, এটা কিন্তু কোনো বলার অপেক্ষা রাখে না। ভারত সবসময় চায় বাংলাদেশ যেন গণতান্ত্রিক শক্তির মধ্যে ভারসাম্য থাকে, একনায়কতন্ত্র বা বিশৃঙ্খলার দিকে না যায়। সেই জায়গা থেকে অবশ্যই এই সংকট ভারতকেও কিন্তু চিন্তিত করছে। কিরকম? প্রতিবেশীর বাড়িতে যদি আগুন লাগে, আমার বাড়িতে কি তা আঁচ আসবে না?
হুম
স্বাভাবিকভাবে বাংলাদেশ যদি অশান্ত থাকে, বাংলাদেশে যদি বিশৃঙ্খলা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ভারতেও কিন্তু আঁচ আসবে। সেই পরিস্থিতি কিন্তু আমরা গত এগারো মাসে সেটা অনুধাবন করতে পেরেছি সব ক্ষেত্রে।
একদম
তবে তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সরাসরি কিন্তু হস্তক্ষেপ না করে আমার মনে হয় ভারত সরকার অত্যন্ত সহানুভূতিশীল হয়ে সহানুভূতির পক্ষে থেকেই কিন্তু পুরো বিষয়টা নজর করছে।
ঠিক।
ভারত এবং বাংলাদেশের সুসম্পর্কের দিকে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কূটনৈতিক দিক থেকে একেবারে একটা সহানুভূতির দৃষ্টি থেকেই কিন্তু পুরো বিষয়টা নজর করছে বলে এটা আমার অভিমত।
হুম, একদমই তাই। যে বিষয় বলছিলেন যে আমরাও যে বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা করলাম আপনার সাথে অনেকাংশে এবং বহু ক্ষেত্রে কিন্তু একেবারে সহমত আছে। সত্যি তাই, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা যথেষ্ট ভেবে দেখার মতো, রাজনৈতিক প্রেক্ষাপট একেবারেই অস্থির পরিস্থিতিতে। এই বিষয় নিয়ে আমি দর্শকদের অনুরোধ করব যে আপনারা এই বিষয় নিয়ে ঠিক কি মনে করছেন সেটা নিয়ে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না, কেননা আপনাদের মন্তব্য, আপনাদের একটা মন্তব্য আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রথম কলকাতা সর্বদা সাধারণ মানুষের হয়ে কথা বলে এসছে, আপনাদের হয়ে কথা বলে এসছে। আপনারা কি মনে করছেন এই প্রেক্ষাপটে অবশ্যই মন্তব্যের কলমে জানিয়ে যাবেন। আমাদের আমরা আগে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে ঢাকা বেজিং বৈঠক এবং দিল্লির দৃষ্টিভঙ্গি, দক্ষিণ এশিয়ার নতুন ভূকৌশল, সে বিষয় নিয়েও আমাদের প্রথম কলকাতায় একটি বিস্তারিত আলোচনা পর্ব রয়েছে। তাই অনুরোধ করব সেই আলোচনাটিও কিন্তু দেখে আসতে পারে। ঢাকা বেজিং যে বৈঠক হয়েছে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এছাড়াও আমাদের আলোচনায় ছিল যে একেবারে আওয়ামী লীগ কি কোণঠাসা হতে চলেছে। একদিকে হচ্ছে হাসিনার কন্যা পুতুল, তিনি অনির্দিষ্টকালের জন্য কর্মছুটিতে রয়েছেন, তাকে তার প্রতিষ্ঠান থেকে ছুটিতে পাঠানো হয়েছে, চাকরি থেকে এই মুহূর্তে তিনি ছুটিতে রয়েছেন অনির্দিষ্টকালের জন্য। হু তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছুটিতে পাঠিয়েছে। ওদিকে আওয়ামী লীগের বহু নেতাকর্মীরা যেমনটা শোনা গেছিল যে কলকাতায় তারা আত্মগোপন করে রয়েছেন, এমনটা অভিযোগ আর কি শোনা যায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর থেকে তেমনটাই আমরা জানতে পেরেছি। এই দুটি বিষয় নিয়ে আলোচনা পর্ব আমাদের আগেই রয়েছে, সেটাও শুনে আসতে পারেন। গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেই বিষয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে প্রথম কলকাতার পর্দায় সবসময় চোখ রাখুন। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ এই পুরো গোটা বিষয়টা দর্শকদের বুঝিয়ে বলার জন্য।
নমস্কার, নমস্কার।